রমজানের অজিফা হিসাবে সারাদিনের কোন আমল করব চব্বিশ ঘন্টার জন্য যদি একটি রুটিন পেতাম তাহলে উপকার হতো রমজানের অজিফা হিসাবে সারা দিনের জন্য করবেন একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে যে কোনো গুনা করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়া না চোখ দিয়া না হাত দিয়ে না কোনো অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকা এর বাইরে বেশি বেশি কোরআন করবেন সবচেয়ে বেশি আমল আমল রমজান মাস কোরআন মাসে কোরআনতলা বেশ বেশি বেশি করবেন এর বাইরে সুহ আলহামদুলিল্লাহ আল্লাহ ফার পড়বেন মনে মনে আল্লা কথা বলবেন দোয়া করবেন এই জিনিসগুলো বেশি বেশি করবেন এর বাইরে রুটিন যদি চান আমার কাছে তো আমি বলবো ভোর রাতে যখন খেতে উঠবেন খেতে উঠলে দশটা মিনিট বিশটা মিনিট হাতে রাখবেন আগে খানা শেষ করে এরপরে একটু আল্লাহ কাছে দোয়া করবেন অথবা আগে দোয়া করে তারপরে খানা খাবেন একটু ভোর রাতে দোয়া কবুল হয় এটা সারা বছর আপনি পারেন না রমজানের সুযোগ আসে এই সুযোগটা হেলায় হারাবেন না এই টাইমে আল্লাহ তালা যেছে যেছে মানুষকে দোয়া কবুল করেন আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ এবং প্রথম সারের একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা পর বলছে ভাই একটু আসেন ওনার অফিসে উনি বসালেন চা খাওয়ান এরপরে বললেন যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কি আমি হচ্ছে কোনো ভালো কাজ শুরু করছে উনি বলেন না ভাই কাহিনী ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশে বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে শেখ চা খাইতে চার খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন ভোর রাতে উঠে কান্না কাটি দোয়া মোনাজা খুব চোখের পানি ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পারো দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন সময় উঠে খুব দোয়া কান্নাকাটি করলাম খুব করলাম চোখের পানি ফেললাম কাছে চিৎকার করে বাচ্চা পুলা বিশ্বাস করবেন ওই দিন তাহাজুদ পড়ে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছে ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অফিসে আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরো বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরো বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে দেখে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে বদমেজাজি দেখাইতাম আচার পিছার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন শুধু সুস্থ হয়েছে না আজীবন আমল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য সাহারি করতে উঠলে একটু দোয়া করবে ঠিক আছে তো ইনশাল্লাহ এরপরে ফজর নামাজ পড়ে পারলে একটু তেলাওয়াত করে শাক করে তারপরে দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না পথে কাউকে খারাপ কথা বলবেন না আজে বাজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন হলে টাইম নামাজ পড়বেন আবার টাইম নামাজ পড়বেন বাসায় এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মুসি তা বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাজ কাম করবেন মেয়েদের কাছে সহযোগিতা করতেন এরপরে আগে আগে ইফতার আগে একটু দোয়া করবেন ইফতার পরে সকাল সন্ধ্যা দোয়া দূর ইত্যাদি পরে তারা চলে যাবেন তারাবিতে

গুণামুক্ত থাকার চেষ্টা করেন হারাম মুক্ত থাকার চেষ্টা করেন অন্য আমল করতে পারে না না পারেন এটা হবে সবচেয়ে বড় সার্থকতা ঈশা আল্লাহ